জমি তো 30 শতক আবাদ করছি ভাই, খরচ তো হিসাব করলে এবার হবে না। এবার তোমার করো 400 টাকা জাল করছে একাল বেশি। এই যে পরের তোলানটা ধরছি, এখন একটু টাকা পাসি, তাছাড়া তো এটা দিয়ে খরচ উঠবে না। এই যে সেদিন 8,000 টাকা মন বেচছি, 6,000 বেচলাম, দুই দিন বাজার পাইছি। এর আগে তো করছে একাল সব 400-400 টাকা মন বেচছি। এইভাবে দিয়ে খরচ ওঠে? 20,000 টাকা খরচ হয়েছে, 20,000-এর মতো খরচ হয়েছে। এখন তোমার 10,000 টাকা ক্যাশ করতে পারিনি।
তা আপনার মনে হচ্ছে কি কারণ এটা হচ্ছে আসলে?
এখন বাজার নাই, বাজার যে কী জন্য নাই এটা তো আমরা বুঝতে পারতেছি না। কালকে যা দেখতেছি ব্যাপারীরা সব চটি বিচি বসি আছে, কেউ ঝাল কিনতেছে না, বলতেছে যে এলসি ঢুকছে। এখন এলসি বা কোন থাকি ঢুকছে, কোন বা দেশ থেকে এলসি নিয়ে এসেছে ভাই, ঝাল কেনছে না, বাজার নাই। পরশু দিন বেচলাম 6,000 টাকা মন, কালকে 3,000 টাকা মন, 2,500 টাকা মন। কষে এলসি ঢুকছে,
হ্যাঁ,
কষে এলসি ঢুকছে 10 গাড়ি, ঝাল নেওয়ার লোক নাই। হ্যাঁ, এখন ওরা সিন্ডিকেট করি বসি আছে চট বিচি, সবাই ঝাল না কিনলে তো এটা তো ঘুরি নিয়ে আসিয়ে যে সব পাক করি খাবো এরকম জিনিস নয়, বেচতেই হবে। এখন 1,000 হোক আর 2,000 টাকা মন হোক দিয়ে আসবে লাউস।
কঠিন ব্যাপার। কোন বাজার, কোন হাটে এটা?
ওই যে আমাদের ফরিদপুর, ঝালহাটি হলো ফরিদপুর বাজার, বিনয়কুড়ি ফরিদপুর। সবাই চটি বিচি বসি আছে, ঝাল কেউ কেনে না। কত 10 গাড়ি এলসি ঢুকছে, কালকে নিয়ে যা ধরা খাইছি আমরা। হ্যাঁ, 125 টাকা 30 টাকা মাল কিনছি, 100 টাকা কাটা হয়েছে ঢাকায়, এরকম বলতেছে। মনে করো আমি না হয় বাড়ি জমি আবাদ করছি, কেউ তো মনে করো চুকানির নিচে 60,000 টাকা বিঘে, এক বছর আবাদ করে খাবে 60,000 টাকা বিঘে, ওই লোকটা কী হবে? ওদের 60,000 টাকা বিঘে ঝাল নিয়ে কাটছে, এক বিঘে ঝালত আবাদ খরচ গেছে তোমার ধরো 40,000, হয়তো এখন 40,000 টাকা গোটালটাকে যাবে, আবার সুগানির দাম আছে, এই টাকাটা কোথা থেকে ঘর করবে ভবিষ্যতে? আর অত কমর পড়ে যাবে এরকম করে বাজার যদি পায়, তাহলে তো আর ভবিষ্যতে ঝাল কাটতে পারবো না।
রাইট।
এক মণ মরিচ তুলতে তিনটে তোলা, চারটে তোলানি লাগে, চারটে তোলানির দাম হলো 4 দুগুণে 800 টাকা, মরিচ বেশি 400 টাকা ভাই, 400 টাকা বাড়িতেই দেওয়ার লাগে। এরকম করি আমরা আবাদ করি, তাহলে আমরা খাবো কি আর মানুষকে দিব কি? আর আমাদের যে খরচ করছি এটা আমি কোথায় পাবো?
করছি এলা জমি চুকানি জমি, এখন খরচ হয়েছে আমার 3 লাখ টাকা খরচ হয়েছে, ঝাল বিক্রি হয়েছে 80,000 টাকা, এখন 2,20,000 টাকা লস আছে। এখন বাজার আর আগামীতে আসলে 10,000 টাকা বাজার, এবার বাজার পাইলাম 5,000 টাকা, 2 দিন ফেলে পাইলাম, আর 400-500 টাকা মন পাচ্ছি। এই নিয়ে জমি এলাকা টাকা দিয়ে পারছি না, যাই তুলছি অকো টাকা দিয়ে পারছি না, এই পর্যায়ে আছি আমি এখন।
নাই, টাকা পাইবে 2 লাখ টাকা, এখন তোলানিরা পাইবে 20,000 টাকা পাইবে এখন আমার কাছে। এটা আমাদের এখন কঠিন লস, আমার তো গরু বাছুর কিছু নেই, কি বেচে দেবো এখন? যারা তো মজুর, দিন মজুর খাটছে, তামাক টাকা দিতে পারছি না আমি, এই পর্যায়ে আছি এখন।
সিন্ডিকেটের ব্যবসা।
না, বাজার বাইরের বাজারও তো অঙ্কে আছে।
আমাদের উপজেলাতে 55 হেক্টর জমিতে এই মৌসুমে 107 মেট্রিক টন সম্ভাব্য মরিচ, কাঁচামরিচ উৎপাদন হবে। তো গত বছরে মরিচের দাম খুব ভালো ছিল এবং মরিচ এর একটা সংকট ছিল, ফলে আমরা কৃষকদেরকে উৎসাহ করে দিয়েছি, উদ্বুদ্ধ করেছি। ফলে এবারে মরিচের চাষাবাদটা বেড়েছে, উৎপাদনও বেশি হয়েছে। মোটামুটি প্রথমের দিকে মরিচের দাম ভালো না পেলেও এখন কৃষকরা ভালো দাম পাচ্ছে, তারা খুশি। আগামীতেও হয়তোবা আমাদের এই মরিচের চাষটা আরও বাড়াতে লাগতে পারে।